আসসালামু আলাইকুম। ফ্রি লাইফ চ্যানেলের নিয়মিত আয়োজন অজানা তথ্যের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে সামনে ঈদকে রেখে এই রমজান মাসে কেনাকাটা করতে গিয়ে কিছু সংখ্যক লোক ভাইরাল হয়েছে, কিন্তু কেন তারা ভাইরাল হয়েছে তাদের কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে শুনি কি কথা বলে তারা ভাইরাল হয়েছেন।
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি, গুচি, ডিওর, শ্যানেল, প্রাডা, টম ফোর্ড, এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি। That's why আমার হচ্ছে একটু বেশি লাগে। অ্যান্ড আমি ফ্যামিলি পার্সন, সবার জন্যই শপিং করব, আমার ছোট ভাই, দেন ভাগিনা, বোন, দুলা ভাই, সবার জন্য। আর আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা, তো ওইটা দিয়ে শপিং করতেছি।
আমাদের হচ্ছে হালাল টাকা, যেটা সত্যি কথা। আমরা বিজনেস করেই টাকা ইনকাম করি, আমাদের কোনো অন্য রাজনীতিও করি না, কিছু না। তো আমাদের হয়তো পাঁচ দশ লাখ টাকা থাকে বাজেট অন্যদের জন্য, এটা আমাদের জন্য না, অন্য মানুষের জন্য। ঈদে দুই ঈদেই সেম এই টাইপেরই থাকে, দুইটা ঈদেই। একটা ঈদে আমরা কাপড় খাবার দেই রমজানের ঈদে, আর কুরবানির ঈদে কুরবানি করি। দুই ঈদে বিশ লাখ টাকার মতো থাকে বাজেট।
কত টাকা বাজেট বলতে that's personal. So অনেকেই তো ভাইরাল হচ্ছে because আমার হাজব্যান্ড তো আর ফ্রান্সে থাকে না, সো এই তো বাবা যতটুকু দিচ্ছে ততটুকুই। আমি অলমোস্ট ফোরটিন কে দিয়ে শপিং করে ফেলছি, ড্রেস কেনা হয়ে গিয়েছে। আজকে জাস্ট আমি কসমেটিক্স নিতে এসেছি।
মেয়েদের তো আকর্ষণীয় থাকে ঈদে কেনার জন্য পাকিস্তানি থ্রি পিস, সো ওইটা ফার্স্ট দেখবো, তারপর দেখা যাক কি কিনি। আজকে যদি ড্রেস কিনি বা শু কিনি তো এরপরে হয়তো কসমেটিক্স কেনার জন্য বের হব, শেষ। আর বাসার সবার জন্য আছে, মানে চার পাঁচ দিন লাগবে। হাজবেন্ড এরকম দেখে বিয়ে করতে হবে, তাছাড়া উপায় নাই।
লাগবে, মূলত লাগবেই
লাগবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানুষের তুলনায় আমার মনে হচ্ছে যে মানে গরমটা কম আমার মনে হচ্ছে। বাট
না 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 না, শপিং এ গেলে লাইক সামনে যেটা ভালো লাগবে সেটা নিব। It's not like যে কিনতেই হবে এরকম না। আমার পছন্দের ভাল লাগে।
না না না, যেটা ভাল লাগবে, যেটা লাইক প্রাইসে গুড প্রাইস, রিজনেবল, সেটাই নিব। যে এক্সট্রিমলি এক্সপেন্সিভ ওইটা তো নিব না, যেটা ভালো।
আম্মু আম্মু কি পরলে ভালো লাগবে, আম্মুকে কোনটাতে ভালো লাগবে। আমি আমার মাকে অনেক ভালোবাসি, কারণ ছোটো থাকতে আমার বাবা মারা গেছে, তারপর থেকে আমি আমার মা আমাকে বড় করছে, ওটা থেকে আর বড় কি খুশি আছে। অবশ্যই ঈদের আনন্দ আমার বাসার জন্য করতেছি, এতটুকু বয়স সেটাই অনেক, যে ফ্যামিলির জন্য আমি কিছু চান্নাতে নিয়ে যাব, মা বাবার হাসি, বোনের হাসি, এটাই আমার কাছে অনেক। মা খুশি থাকলে এটাতেই আমি অনেক খুশি।
এই পর্যন্ত চারটা কেনা হয়েছে। না না, আরও আছে, সব শপিংই বাকি, এখনো এখনো কমপ্লিট হয়নি। না, কেনা আরও আগে শুরু হয়েছে, অনলাইন থেকে কেনা হয়েছে, আর মার্কেটে আজকেই আসছি। গ্রামে ঈদ অনেক ভালো হয়, মানে অনেক আনন্দ হয় গ্রামে। মানে
এইবার আমাদের ঈদ বাজেট হলো দুজনের সাড়ে ছয় লক্ষ টাকা।
কারণ অনেকে আমার কাছে জানতে চান, মেসেজ ওগুলো দিচ্ছেন, তাই ভাবছি একটু জানাই। আর এর মধ্যে আমার হাজবেন্ডের হলো সাড়ে তিন লক্ষ টাকা, আমার হলো তিন লক্ষ টাকা।
বিশটা সালোয়ার কামিজ তো নিয়েছি এই পর্যন্ত।
ঈদকে কেন্দ্র করে বিশটা সালোয়ার কামিজ নিয়েছেন?
হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে দেখতেছি, এভরিডে আসতেছি, কেনাকাটা করতেছি, এনজয়ও করতেছি, এই আর কি।
আচ্ছা, আর কি কি নেবেন? আর কি কি নেবেন? মানে
আর সালোয়ার কামিজই নিতেছি।
আর কিছু নেবেন না?
না, আর কিছু নিব না আপাতত।
ঈদটা হচ্ছে আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান। এই টাইমে দেখা যায় যে পরিবারের সবাই এক জায়গায় হয়, টুকটাক খাওয়া দাওয়া হয়, সবাই আড্ডা হয়, সবার ভালো মন্দ জানা হয়। মানে এটা আমাদের আজীবন চলতে থাকবে। মুসলিম হিসেবে প্রত্যেকের জন্য ঈদ একটু স্পেশালই হয়, সবার জন্য একটু স্পেশাল হয়। তো সেই ক্ষেত্রে ঈদের আনন্দ এটা পরিমাপ করা যায় না, এটা আনলিমিটেড, একদম আনলিমিটেড। আপনার ঈদের বাজেট নিয়ে আপনার ঈদের আনন্দ কখনো পরিমাপ হয় না। একটা পথচারী শিশুকে যদি আপনি একটা দুইশো টাকার জামাও দেন, মনে করবেন সে মনে হবে যে সে সোনা পেয়ে গেছে, তার চেয়ে খুশি সেই ঈদ আর কেউ হবে না। তো ওই আনন্দটা আপনি টাকা দিয়ে পরিমাপ করতে পারেন না, কখনোই পারেন না।
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে। আমার হাজবেন্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার টাকাই চলি। ঈদ কেনাকাটা তো শবে বরাতের পর থেকে অলমোস্ট শুরু হয়ে গেছে।